আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার হ্যাঁ হ্যাঁ
এই যে আলুটার গাছটা ছোট বড়, এই ছোট বড়টার জন্য আপনার দুইটা প্রোডাক্ট দিতে হবে।
জি আচ্ছা, মানে আমি বলি, তার আগে আমি বলিনি, এইবার কিন্তু আলুর চাষ প্রচুর।
এটাতে হুম
হ্যাঁ, অনেক মানুষ আছে যে আশেপাশে জমিটাতে আলু লাগাইছে, ওরা বাধ্য হয়ে ওরাও লাগাইছে, ওদের কোনো আলু সম্পর্কে অভিজ্ঞতা নাই, অনেকেরই নাই। আর যদিও কারো অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে অনেক সময় মানে মিসইউজ হচ্ছে বা লোকে যেটা বলতেছে ওইটাই করতেছে, এতে করে ওরা আর্থিকভাবে কিন্তু মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
পরিচর্যা সম্বন্ধে যদি না জানে, তা পরিচর্যার ত্রুটির কারণে আপনার উৎপাদন কম হবে
হুম, হ্যাঁ হ্যাঁ
আর উৎপাদন খরচটা বেশি হবে, যার কারণে কিন্তু প্রান্তিক যে আয়টা এটা লসের দিকে যাবে অধিকাংশ কৃষকেই।
জি জি। আপনার পরিচয়টা আপনার পরিচয়টা একটু দেন তো। অনেক লোক আপনার যে গেট আপ, অনেকে মনে করবে যে আপনি কৃষক না বা কৃষির সঙ্গে সম্পৃক্ত নাই।
না, আমি একজন একদম সাধারণ কৃষক।
আচ্ছা, আপনি উনি এইমাত্র স্প্রে করে আসলো, কিন্তু এই যে পাশের জমিতে স্প্রে করতেছে, এইখানে এই যে স্প্রে মেশিন।
আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম, বাড়ি বীরহলি এমসি পাড়া।
জি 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 জি
বুঝছেন? এই গাছটাতে যদি ওই যে পিক বললাম, ওইটা পাউডার দুই গ্রাম করে, আর সালফার যে কোনো, তার মধ্যে সালফারের মধ্যে বাজারে যেগুলো সালফার আছে তার মধ্যে কমলাসটা সবচেয়ে বেশি কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা, কমলাস,
হ্যাঁ, কমলাসটা দুই গ্রাম করে দেয় স্প্রে,
আচ্ছা
দুইবার দিতে হবে আর কি, একদিন দিল, পাঁচ দিন পরে আরেকবার, তাহলে এটা দুই সপ্তাহের মধ্যে গাছটা এক সমান হয়ে যাবে, ছোট বড়টা।
আচ্ছা, এই যে যেগুলো ছোট বড় হয়ে আছে, এই যে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে একটু বেশি দিতে হবে আর বড়টাতে একটু কম দিতে হবে।
আচ্ছা
স্প্রেটা দিতে হবে খুব মানে বুঝে শুনে।
আচ্ছা। এখানেও একটা কথা আছে, অনেক লোক কিন্তু নিজে স্প্রে করে না, ওই মানুষের দ্বারা স্প্রে করাচ্ছে, দাঁড়ায়ও থাকে।
যেমন সার প্রয়োগ, যে কোনো ফসলে সার প্রয়োগ এবং বিষ প্রয়োগ আমি নিজে ছাড়া আমার ভাইগুলাকে দিয়েও দেওয়া হয় না। আমার ছোট ছোট দুই তিনটা বাগান আছে, ওই বাগানেও গানটা আমি নিজে ধরি।
তার মানে এই এর ফাঁকে যে এটা তো টপ ড্রেসিং এর জন্য ই করতেছে না, মাটি ই করে দিছে,
হুম টপ ড্রেসিং এর পূর্বে অবশ্যই জৈব সার দিতে হইতো।
জৈব সার,
হুম মানে প্রতি শতকে দুই কেজি দিলে বেশি ভালো, না হলে এক কেজি দিতে হবে জৈব সার।
অন্যান্য অন্যান্যগুলা রাসায়নিক সার।
আর টপ ড্রেসিং এর বাহাত্তর ঘন্টা পরে দিতে হবে আপনার টিএসপি কিছু পরিমাণ দিতে হবে, এটা রোপণের পূর্বে তো দিছে, এখনো দিতে হবে কমপক্ষে শতাংশে এক কেজি।
আচ্ছা, হুম হুম
আর এমওপো দিতে হবে দুই কেজি, সাথে এক কেজি ড্যাপ,
আচ্ছা, ওকে ওকে,
আর ইউরেরিয়া দুই কেজি, সাথে সালফারও দিতে হবে পঞ্চাশ শতাংশে কমপক্ষে দুই কেজি। আর এই যে আপনার কাটুই পোকা বা লেদা পোকার জন্য অগ্রিম আপনার ওই টিএসপিটার সাথে মিক্সচার করে পাঁচপান্ন ইসি
আচ্ছা,
প্রতি পঞ্চাশ শতাংশে এক লিটার,
কাজ হবে।
হুম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
আপনার জমিটার এটা তো না, আপনারটা তো পাশে, ওইটার আপনার বয়স কতদিন?
আমার ওই জমিটার আলু রোপণের বয়স আজকে চুয়ান্ন দিন।
আপনার কতটুকু এই প্রযুক্তি ব্যবহার করছেন?
হুম
এখন বর্তমান কি অবস্থা?
আলু ভালো। কালকে আমি পরীক্ষামূলক তুলে দেখছি তিপ্পান্ন দিন বয়সে আমার প্রতি গাছে আলুর পরিমাণ সাড়ে চারশো গ্রাম হয়েছে।
সাড়ে চারশো গ্রাম। ও, একদিন আপনার আলুটাতে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ
তো ঠিক আছে, ভালো থাকেন। আর আপনার এই এই ড্রেস আপে আপনি কৃষি কাজ করেন?
আপনি ভালো থাকেন। হুম আমার এরকম চারটা ড্রেস আছে।
ও
এটা আজকে তো ভিজে যাবে, আরো স্প্রে দেওয়া বাকি আছে না।
আচ্ছা, খুব ভালো। যাই হোক, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।